আপনি কি কখনো ভেবেছেন, কিছু মানুষ অল্প সময়ে অনেক কিছু মুখস্থ করতে পারে, অথচ আপনি ঘন্টার পর ঘন্টা পড়েও মনে রাখতে পারেন না? আসলে সমস্যা আপনার নয়, সমস্যা আপনার ব্রেনের অবস্থাতে। যখন আপনি পড়তে বসেন, তখন মস্তিষ্কের একাধিক অংশ একসাথে কাজ করে: মনোযোগ, স্মৃতি এবং আবেগ। কিন্তু ব্রেন যদি সঠিক শেখার মোডে না থাকে, তখন যতই চেষ্টা করুন না কেন, তথ্য মস্তিষ্কে টেকে না। তাহলে কিভাবে মাত্র পনেরো মিনিটে মস্তিষ্ককে শেখার মেশিনে পরিণত করবেন? ধাপ এক, পাঁচ মিনিট হাঁটুন বা হালকা ব্যায়াম করুন। এটি ব্রেনের অক্সিজেন বাড়ায়। ধাপ দুই, পাঁচ মিনিট মেডিটেশন বা গভীর নিঃশ্বাস, মনকে ফোকাসে আনে। ধাপ তিন, পাঁচ মিনিট মিনিট আগের শেখা বিষয় পুনরায় চোখ বুলিয়ে নিন। এটি স্পেসড রিকল। বিজ্ঞানীরা বলেন, আমাদের ব্রেন তখনই সবচেয়ে কার্যকরভাবে শেখে যখন হিপোক্যাম্পাস এবং প্রিফ্রন্টাল কর্টেক্স উভয়ই সক্রিয় থাকে, এবং এই তিনটি ছোট অভ্যাসই ঠিক সেটাই করে। যারা প্রতিদিন পড়ার আগে এই ছোট রুটিনটা অনুসরণ করেন, তাদের শেখার গতি দুই গুণ বেড়ে যায় আর ভুলে যাওয়া পঞ্চাশ শতাংশ কমে যায়। আপনি যদি সত্যিই শেখার ক্ষমতা বাড়াতে চান, তাহলে আগামী তিন দিন এই পদ্ধতিটা চেষ্টা করুন আর নিচে কমেন্টে জানাবেন পার্থক্যটা কতটা বুঝলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।